সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা রিভিউ করব Tecno Camon 40 Pro। এই ফোনটি আমার কাছে দীর্ঘ এক মাস ধরে ব্যবহার হচ্ছে। এটার ভালো দিকের পাশাপাশি এটার খারাপ দিকগুলো আপনার সাথে তুলে ধরার চেষ্টা করব। আর আরেকটা কথা আমি বলে রাখি, আমার ইউটিউবে যদি সাবস্ক্রাইব কম হয়ে থাকে তারপর আমি আপনাদেরকে রিয়েলিস্টিক ভিডিও দেওয়ার চেষ্টা করি। এটাও কিন্তু রিয়েলিস্টিক একটা ভিডিও হতে যাচ্ছে। এটার প্রসেসর রয়েছে MediaTek Helio G100। এটা কিন্তু মোটামুটি পাওয়ারফুল একটা প্রসেসর, এবং কি ফোনটাতে র্যাম রয়েছে 8 জিবি, সেট মেমোরি রয়েছে 256 জিবি। আর এই প্রসেসর দিয়ে আমরা খেলেছি PUBG, Free Fire, Call of Duty, মোটামুটি স্মুথলেস রেজাল্ট কিন্তু পেয়ে যায় ফোনটা থেকে। যাদের মূল লক্ষ্য হচ্ছে যে গেম টেম খেলা, তারা কিন্তু অনায়াসে ফোনটা কিনতে পারে। গেমিং এর জন্য কিন্তু আমার কাছে ফোনটা দুর্দান্ত মনে হয়েছে। এই ফোনটার ডিসপ্লেতে রয়েছে 6.78 ইঞ্চ একটা অ্যামোলেড ডিসপ্লে, এবং কি ফোনটাতে রেটিং রয়েছে 120 হার্জের। তো আমরা যে ফোনটা বেশ কয়েকদিন যাবত ব্যবহার করতেছি, কখনো ল্যাগ করে হ্যাং করে বসে থাকে, টাচ ধরে না, ওসব ধরনের ইস্যু কিন্তু ফোনটা থেকে আমরা একেবারেই পাইনি। কারণ ফোনটাতে রয়েছে 120 হার্জের, টাচ করার সাথে সাথে ফাস্ট ফাস্ট ধরার চেষ্টা করে ফোনটি। পারফরমেন্সের দিক দিয়ে আমি কিন্তু অসন্তুষ্ট হইনি ফোনটা থেকে। এবার আসি ফোনটার মূল পার্ট মানে ক্যামেরা। আর ক্যামন সিরিজের ফোনগুলো জানি ক্যামেরার দিক দিয়ে কিন্তু দুর্দান্ত করার চেষ্টা করে, তবে এই ফোনটা কিন্তু তার চেয়ে পিছনে নয়। এই ফোনটার রিয়েল ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেল একটি ক্যামেরা, সাথে রয়েছে আলট্রা ওয়াইড 8 মেগাপিক্সেল একটি ক্যামেরা, যেটা দিয়ে আপনারা ভিডিও করতে পারেন 2K 30 FPS এ। এবং কি ফ্রন্টের ক্যামেরা ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, তাও কিন্তু দুর্দান্ত একটা ফিচার। যাদের মূল লক্ষ্য হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েশন করা, ফটো তোলা, ভিডিও কনভার্ট করা, তারা চাইলে কিন্তু চোখ বন্ধ করে ফোনটা কিনতে পারেন। ক্যামেরার দিক দিয়ে আমাদের ইউজলেসের ফোনটা কিন্তু পিছনে নয়। এই ফোনটার ব্যাটারিতে রয়েছে 5200 এমএএইচ একটা ব্যাটারি, এবং কি ফোনটাকে ফুল চার্জ করার জন্য রয়েছে 45 একটা ফাস্ট চার্জার, যেটাতে ফোনটাকে ফুল চার্জ করতে 45 থেকে 50 মিনিটের মতো সময় লাগে। তবে একবার ফুল চার্জ করলে একদিনের মতো আমরা অনায়াসে ব্যবহার করতে পারি ফোনটি। এবার আসি দুর্দান্ত আরেকটি ফিচার নিয়ে, যেটা হচ্ছে ফোনটাতে রয়েছে IP69 এর রেটিং, মানে 30 মিনিটের মতো পানির ভিতরে কিন্তু অনায়াসে ফোনটি ব্যবহার করতে পারবেন পানির নিচে। তো আমরা কিন্তু বেশ কয়েকবার পানির ভিতর ফেলে দেখেছি, তবে সেই সময় ক্যামেরাটা অন ছিল না, তবে পানি ঢোকার পসিবিলিটি আমরা একেবারে দেখিনি ফোনটা থেকে। এবং পাশাপাশি থাকছে ফোনটিতে NFC কার্ডের সুবিধা। সো এটা কিন্তু মোটামুটি গোছানো একটা প্যাকেজ মনে হয়েছে। তো আমার ইউজলেসের ফোনটি কাদের জন্য সেটাই এখন বলবো। যাদের মূল লক্ষ্য হচ্ছে যে গেম খেলা, ফটো তোলা, ভিডিও কনভার্ট করা, কন্টেন্ট ক্রিয়েশন শুরু করা, তারা চাইলে চোখ বন্ধ করে ফোনটা কিনতে পারেন। মোটামুটি হাইলাইট ফিচার এমনকি র্যাম থাকার বেশি কারণে, আপনার স্টোরেজ বেশি থাকার কারণে আপনি লং জার্নিতে ফোনটা কিন্তু অনায়াসে মিস করে নিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। See you next time.